মালদহে পুলিশি অভিযানে উদ্ধার প্রায় পাঁচ কোটি টাকার ব্রাউন সুগার ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা পুলিশের ঘটনাস্থলে উদ্ধার ছয় কেজিরও বেশি ব্রাউন সুগার ঘটনায় ফয়নুল শেখ সহ দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ তাদের খোঁজ শুরু হয়েছে তল্লাশে গত কয়েক বছর ধরেই ব্রাউন সুগার কারবারের রমরমা চলছে মালদহের কালিয়াচপ বৈষ্ণবনগর মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায় সাম্প্রতিককালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার হয় এবং গ্রেপ্তারের ঘটনাও হয়েছে জেলা পুলিশ জানিয়েছে গত এক বছরে মালদহে মাদক উদ্ধারের ছেষট্টি মামলা হয়েছে মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একাশি জনকে এ পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় চব্বিশ কেজি ব্রাউন সুগার যার বাজার মূল্য প্রায় চব্বিশ কোটি টাকা বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদহের কালিয়াচক বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সাংবাদিক বৈঠকে জানিয়েছেন মাদক কারবারের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে এই চক্রের সঙ্গে যুক্ত আরও কারিগর ও মাথাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে পাশাপাশি মাদক কারবার এবং মাদকের বিপদ সম্পর্কে স্কুল কলেজ সহ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালাবে পুলিশ কালকে ব্যবসা নগরে একটা সিক্রেট সোর্স ইনফরমেশনে ব্যাসনগর পি এস আর একটা রেড করেছে যেখানে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে একজন ওর সঙ্গে সাবারি সাব্রাতি তোলা কৃষ্ণাপুর জিপি ব্যবসা ওখানে যে ইনফরমেশন ছিল ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্যে তো যখন রেড হয়েছে তখন দুজনকে ধরা হয়েছে কিন্তু তিনজন অর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে তিনজনের নাম আমরা পেয়েছি রেজিডেন্ট অফ বামুন তোলা কালেচক তো এখানে যখন পুলিশ যে সার্চ করে তখন ওখানে অ্যারাউন্ড সিক্স কেজিস অফ brown সুগার পাওয়া গেছে এটা প্রিপারেশন স্টেজে ছিল তো যখন প্রিপারেশ প্রিপারেশন হয় তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে ওটা করে ওটা ড্রাই করা হয় তো যখন রেড হয়েছে তখন প্রসেসে ছিল তখন আমরা ওটাকে রিকভার করেছি অ্যারাউন্ড সিক্স কেজি মার্কেট প্রাইস অ্যাজ পার গভর্নমেন্ট নোটিফিকেশন ক্যান বি অ্যাজ মাচ অ্যাজ সিক্স ক্রোর্স বাট বিকজ দের ইজ ওয়াটার टोटल वेट मे कम डाउन एजें बोलो कि अरउंड फोर टू फाइव क्रोर्स मार्केट व्यलि होते आज के दोजन के फरवर्ड करो एकजर आप पी सी पे हमारे चेष्टा करब किूड एस और कौन कौन जे के कल्व आ सिनथेसिस मध्य তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকে সার্চ করব আর কোথায় থেকে ক্রুড নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে এর জন্য আমরা পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করব এটা বের করে আসব বাকি আমরা আমরা দেখেছি কি রিসেন্টলি একটা ট্রেন্ড হয়েছে যেখানে কিছু লোক যেখানে বারবার রেড হচ্ছে কি মতো পুলিশ ওখানে বারবার রেড করছে ওখানে বেশি অ্যারেস্ট হয়েছে তারপর থেকে কিছু লোক ওটাকে একটা মোডেস্যান্ডে আমরা দেখছি কি ওখান থেকে শিফট করছে সিনথেসিস জন্যে তো যেখানে আমরা আগে সেরকম খাবার পাচ্ছি মানে পেতাম না ওখানে এখন কিছু লোক ইনভলভ হয়ে ওখান থেকে যে মত যে প্রিপেয়ার করে ওনাকে ডেকে ওখানে ব্রাউন সুগার প্রিপেয়ার করা হচ্ছে তো আমরা ওটা দেখেছি আমরা আর যে রিসেন্ট আমরা দেখেছি কি একটা নারকটিক সিজার হয়েছে যেখানে ঝাড়খন্ড থেকে কিছু ক্রুড নিয়ে আসা হয়েছিল তখন এস এর রেডে ওরা ধরা হয়েছে ওনাকে আর তারপরে আমরা এটাও দেখেছি কি এখান থেকে বিহার যাচ্ছে তো ওখানেও আমরা তিনজন অ্যারেস্ট করেছি ওর একটা আর মানে এরকম দুইটা কেস আমরা পেয়েছি ওখানেও অ্যারেস্ট করা হয়েছে আর আমরা টোটাল ডাটা যে আছে এখন এবছরের এখন রয়েছে তো এখান এবছরে আমরা অ্যারাউন্ড সিক্সটি সিক্স কেস করেছি যেখানে এইটটি ওয়ান লোক আরেস্ট হয়েছে আর অ্যারাউন্ড শুধু আমরা যদি বলি ব্রাউন শুগার তো এখানে অ্যারাউন্ড টোয়েন্টি ফোর ব্রাউন রিকভার হয়েছে তো কস্ট মে বি অ্যারাউন্ড টোয়েন্টি ফোর অ্যান্ড দেন বাকি যে সিজার করা হয়েছে যে একদম পেন্সিডেল আর যে জিনিসগুলো ইউজ হয়ে সোডিয়াম কার্বনেট এস্টাইল ক্লোরাইড আর অ্যানহাইড্রাইড যে আছে ওটা আমরা সিজ করেছি তো এটা আমরা ট্রেন দেখছি কি যেখানে বেশি রেট হচ্ছে ওখান থেকে হয়তো যে মতলব যে মেন সাপ্লায়ার্স ইয়া প্রডিউসার আছে ওরা শিফট করছে যেখানে হয়তো আমরা প্রোডাকশন আগে দেখিনি দেখুন কালেঞ্চে থেকে ব্যাসনগর ওদিকে যাচ্ছে

না এটা নর্মাল ট্রেন্ডই আছে কিন্তু এবার হয়তো আমার সিজার বেশি আছে লাস্ট ইয়ার থেকে আর স্পেশালি লাস্ট থ্রি ফোর মান্থস এটা একটু বেশি হয়েছে আর যে ব্রাউন সুগার আমরা দেখছি কি কিছু আমরা ক্রুড সাইডে ধরছি কিছু মতলব কমপ্লিটেড প্রোডাক্ট দেখছি কমপ্লিটেড প্রোডাক্ট যখন এখান থেকে কোনো জায়গায় যাচ্ছে আর আমরা যে বাকি ডিস্ট্রিক্টে যদি কোন লোক ধোরা হয় কালেচকের লোক या फिर মালদার মাল্লাই লোক যে নারকোটিকসে যদি ওখানে ধোরা হয় তখন আমরা এখান থেকে ওখানে ইনকোয়ারি परपসে এখান থেকে একটা টিম যাচ্ছে কি ওর যদি লিঙ্কেজ আমরা ডেভেলপ করতে পারি কি এখানে কে লোক আছে ওর কোথায় যাচ্ছে ওর জন্য আমরা প্রত্যেক প্রত্যেক জায়গায় যেখানে আমরা ইনফরমেশন পাচ্ছি কি মালদার কোন লোক নারকোটিকসে ধোরা হয়েছে আমরা ওখানে টিম পাঠাচ্ছি বা ইনফরমেশন গ্যাদার করছি এখানে ডেভেলপ করা হচ্ছে Bureau Report News for Bengal This channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only